নিটের প্রশ্নফাঁসকাণ্ডের তদন্তভার নেওয়ার পর CBI য়ের হাতে প্রথম গ্রেফতার হলেন দুইজন। বৃহস্পতিবার বিহারের পাটনা থেকে ওই দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হলেন মনীষ কুমার এবং আশুতোষ কুমার। CBI সূত্রে খবর, মনীষ কুমার নিজের গাড়িতে করে পরীক্ষার্থীদের নিয়ে যেতেন, তারপর তাদের জন্য ঘরের ব্যবস্থাও করতেন, আর এই কাজে তাকে সহযোগিতা করতেন আশুতোষ। মূলত পরীক্ষার্থীদের গাড়ি থেকে নিয়ে আসার কাজ করতেন মনীষ, আর নিজের বাড়িতে পরীক্ষার্থীদের থাকা খাওয়ার বন্দোবস্তের ভার ছিল আশুতোষের ওপর। সন্দেহ করা হচ্ছে পরীক্ষার আগে একটি ফাঁকা স্কুলে নিয়ে যাওয়া হয়েছিল পরীক্ষার্থীদের। সেখানে প্রায় 24 জন পরীক্ষার্থীর থাকার ব্যবস্থা করা হয়। পরীক্ষার আগের দিন তাঁদের নিটের প্রশ্নপত্র দেওয়া হয়, সেগুলির উত্তরও তৈরি করানো হয়। NEET প্রশ্নফাঁসকাণ্ডে 6টি এফআইআর দায়ের করেছে CBI. রবিবারই CBI য়ের হাতে NEET প্রশ্নফাঁসকাণ্ডের দায়িত্ব দিয়েছিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। সেদিনই প্রথম এফআইআর দায়ের করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। News time.